বিজেপির লোকেরা অশালীন আচরণ করে তখন তারা চোখে দেখে না। এমনকি আমাদের রাজার ভবনে যখন তার আন্ডারে কর্মরত মহিলা শ্রমিক, মহিলা কর্মচারী নির্যাতিত হয়, তখনও তারা চোখে দেখে না।
কোনো শ্লীলতাহানির ঘটনা ঘটেনি, এটা মুখ্যমন্ত্রীর বানানো, রাজ্যপালকে ব্ল্যাকমেল করার জন্যে এসব গল্প ছড়ানো হয়েছে, কিচ্ছু ঘটেনি, মিথ্যে কথা।
ওই যে 10 লক্ষ টাকা দেবো বলেছি, মুখ্যমন্ত্রী বলেছেন, তার পরিবারের তরফ থেকে বলা হয়েছে যে
ওটা মুখ্যমন্ত্রীকে বলুন, ওনার ভাইপোর নাকি সংসার চলছে না, ওনাকে দিয়ে দিতে। ওনাকে বলুন আপাতত আপনি সিংহাসন থেকে নামুন, আপনার জামানা শেষ হওয়ার দিকে চলেছে। যদি আপনি না নামেন, আপনি বসে থাকতে পারেন, আপনাকে যারা টেনে নামিয়ে দেবে বলে ঠিক করেছে সেই বাংলার সাধারণ মানুষ, তারা আপনাকে আস্থা কুটটা দেখিয়ে দেবে।
রাজ্যপালের সাথে দেখা করলেন আপনি, একটাই ইস্যু, একটাই দাবি, আপনি বারবার বলছিলেন 356-র কথা, বলছি রাজ্যপালের সাথে কি কথা হলো এই মুহূর্তে?
দেখুন, রাজ্যপালের সঙ্গে কী কথা হলো তার সম্পূর্ণ বিবরণ দেওয়া যাবে না, এটা খানিকটা সিক্রেসি মেনটেন করতেই হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে, এটাকে যদি এক কথায় প্রকাশ করতে হয় যে মিটিংটা কেমন হয়েছে সাক্ষাৎ, তাহলে আমি বলবো অত্যন্ত সদর্থক হয়েছে, দু নম্বর। তিন নম্বর হচ্ছে, হ্যাঁ, 356-র বিষয়ে কথা হয়েছে, অনেক আলোচনা হয়েছে, দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে এবং সেখান থেকে যা উঠে এসেছে আলোচনা থেকে, যখন আমরা প্রভিশনটা আমরা একসঙ্গেই পড়েছি 356, আমি এবং রাজ্যপাল, সেখান থেকে উঠে এসেছে যে 356 প্রয়োগ করা মানেই একটা রাজ্য সরকারকে ফেলে দেওয়া, ডিসলভ করে দেওয়া তা নয়। 356 এমনও হতে পারে, হওয়ার প্রভিশন আছে যে কিছু ডিপার্টমেন্ট এই রাজ্যের হাত থেকে নিয়ে নেওয়া হলো, যেমন সেটা পুলিশ হতে পারে, ফিনান্স হতে পারে, এডুকেশন হতে পারে, হেলথ হতে পারে, হ্যাঁ এডুকেশন হতে পারে, হেলথ হতে পারে, এরকম। এখন এটা শুনে আপনারা নিশ্চয়ই অবাক হবেন যে অ্যাকাউন্ট্যান্ট জেনারেলের যে রিপোর্ট প্রতি বছর বিধানসভায় টেবিল করার কথা, সেটা গত দু বছর ধরে টেবিল হয়নি।
মুখ্যমন্ত্রী বলছেন যখন হাতরা শূন্য হয় তখন এরা দেখতে পারে না, এদের আবেগ কোথায় থাকে? মণিপুরে যখন নেকেড প্যারেড করানো হয়,
আরে ওনার কথা বাদ দিন, এটা কখন হয়েছে, ওটা কখন হয়েছে, সেটা কখন হয়েছে, আরো অনেক কিছু হয়েছে। সন্দেশখালী যখন হচ্ছিল আপনি তো চোখ বুজেছিলেন, আপনার পুলিশ তো কোনো কাজ করতো না, আপনি কি করতেন? ঠুটো জগন্নাথ হয়ে বসেছিলেন, অন্ধ হয়ে বসেছিলেন, কেন করতো না আপনার পুলিশ কাজ, কেন করতো না? আজকে আপনি সিবিআইকে সময় বেঁধে দিচ্ছেন যার কোনো অধিকার আপনার নেই। কামদুনি হত্যা মামলা কবার আপনি কৌঁসুলি বদল করেছিলেন, কেন, কি উদ্দেশ্য?
বলছে আমাকে এরা মারার চেষ্টা করেছিল, এদের সম্পর্কে শুনে রাখুন।
কে কে মারার চেষ্টা করেছিল?
হাজিরার মোড়ে মুখ্যমন্ত্রীকে মারার চেষ্টা হয়েছে।
হ্যাঁ, সবাই জানে, সবাই জানে। সেটা ভাঙিয়ে তো খেলেন একদিন, সেটা ভাঙিয়ে একদিন খেয়েছেন, এবার যান, অনেক হয়েছে।
বলছে আন্দোলনের মধ্যে দিয়ে আমার জন্ম, এটুকু মনে রাখবেন।
হ্যাঁ, আন্দোলনের মধ্যে দিয়ে জন্ম, আন্দোলনের মধ্যে দিয়ে ওনাকে সরে যেতে হবে। এমন আন্দোলন শুরু হয়েছে, উনি ভয়তে কাঁপছেন থরথর করে। হ্যাঁ, শেষকৃত্য করার পর তো উনি শান্তি পাবেন, কারণ সাক্ষ্য প্রমাণটা সম্পূর্ণ লোপাটের একটা চেষ্টা তো উনি সবসময় করেছেন।
আর মৃতদেহ কথা বলে, যদি কোনো খুন হয় সেখানে মৃতদেহ কথা বলে, তো সেই মৃতদেহটাকে পুড়িয়ে দিলে আর তো তেমন কোনো এভিডেন্স সেই মৃতদেহ থেকে পাওয়া যাবে না। তখন সেই সাক্ষ্য প্রমাণ জোগাড় করে শাস্তি দেওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়ে। কতজন এখানে ছিল সেটা ওই মৃতদেহের আঁচড় কামড়ের দাগ দেখলেই বোঝা যেত। যা শোনা গেছে তাতেই বোঝা যাচ্ছে যে এটা অন্তত 4-5 জনের কাজ।
বলছি, মুখ্যমন্ত্রী আজকে পথে নামলেন, মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে এই আমিও ফাঁসি চাই, সিবিআইকে সময় দিয়েছেন তিনি রোববার পর্যন্ত।
উনি সময় দেবার কে? সিবিআইকে? সিবিআই ওনার আন্ডারে চাকরি করে নাকি সিবিআইয়ের লোকেরা? উনি নিজের এটা লিমিটটা ভুলে যাচ্ছেন। উনি কি প্রধানমন্ত্রী ভারতবর্ষের? উনি কে?
বলছি স্যার, ওই দিন যে হসপিটাল ভাঙচুরের ঘটনা, মুখ্যমন্ত্রী বলছে বাম বিজেপি মিলে করেছে।
এই মুখ্যমন্ত্রী মিথ্যাচারী, মিথ্যাবাদী, নির্লজ্জ। কারা করেছে তা সার্কামস্টান্সেস যদি স্ক্যান করা যায় তাহলে যে কোনো পার্সন উইথ অর্ডিনারি প্রুডেন্স তারা বুঝতেই পারবে যে এটা সম্পূর্ণ তৃণমূলের করা, তৃণমূল গুন্ডাদের করা।
মুখ্যমন্ত্রী আজকে আপনাদেরকে ছি ছি করেছে, আপনারা যেভাবে বাড়ছেন, যেভাবে কুৎসা ছড়াচ্ছেন, বাংলাকে কলঙ্কিত করছেন।
কেউ কোনো উৎসাহ ছড়াচ্ছে না। মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন এক নম্বর, যে ওখানে ওই মেয়েটি আরজি করের ডাক্তার ছিল কি ছিল না, সেদিন রাত্রে সেই মেয়েটিকে ধর্ষণ এবং খুন করা হয়েছিল কি হয়নি, যে হসপিটালে ধর্ষণ এবং খুন করা হয়েছিল সেই হসপিটালেই তার পোস্টমর্টেম করা হয়েছিল কি হয়নি, তারপর অতি দ্রুত মৃতদেহটি দাহ করা হয়েছিল কি হয়নি।
বলছি আমাকে বাংলাদেশ দেখাতে আসবেন না,
কেন? বাংলাদেশে কি হয়েছে উনি জানেন না? উনি তো নিজে জানেন, আমাদের দেখানোর দরকার নেই, উনি নিজে সেটা খেয়াল রাখুন যে বেশি কয়দা করতে গিয়েছিলেন একজন প্রধানমন্ত্রী, তাকে বাংলাদেশের মানুষ দূর করে দিয়েছে।
আমাদের রাজ্যে এরকম কিছু করতে দেবো না।
আর ওরা ঘুরতে দেওয়ার কে? মানুষ যদি নেমে পড়ে রাস্তায় উনি কি করবেন? আমরা তো আগামী দিনে সারা কলকাতার দখল নিয়ে নেবো, ওনাকে নড়তেও দেবো না কলকাতা থেকে, নবান্ন থেকে। কি করবেন উনি?
বলছি একাধিক বিক্ষোভ হলো, সব দেখা গেল স্যার, পুলিশ আটকে দিল কার্যত।
পুলিশ কি আটকে দিল কার্যত?
পুলিশ আজকে একাধিক,
হ্যাঁ, পুলিশের তো কাজই সেটা, পুলিশকে তো সেভাবেই কাজে লাগানো হয়, তো সেই কাজে লাগানো হয়েছিল, পুলিশ যা করার করেছে।
বলছি আজকে পুলিশ মন্ত্রী পথে নামলেন, ফাঁসি চাই, নিজের রাজ্যে নিজে।
ফাঁসি চাই, কার ফাঁসি? যে ছেলেটিকে ধরা হয়েছে তার তো এখনো বিচারই হয়নি, উনি ফাঁসি চাইছেন কিভাবে? উনি কি জানেন ওই খুনি? তারপর উনি পাঠিয়েছিলেন খুনটা করতে, না হলে উনি জানছেন কি করে যে ওই খুনি? একে তো সিবিআই এর নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত।
কাকে?
মুখ্যমন্ত্রীকে, মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জি বিচারের আগেই বলে দিচ্ছেন যে ওই ছেলেটি খুনি, তার মানে তিনি জানেন যে ওই ছেলেটি খুনি। তিনি যদি না পাঠিয়ে থাকেন তাকে এক্সক্লুসিভলি যে তুমি যাও খুনটা করে এসো, রেপটা করে এসো, তাহলে উনি জানছেন কি করে যে এই ছেলেটাই ওইটা কাণ্ডগুলো করেছে এবং তার ফাঁসি চাই? এসব ন্যাকামি, ধাপ্পাবাজি, ভাঁওতাবাজি এসব আমরা বুঝি না। এই ধাপ্পাবাজি ভাঁওতাবাজি কদিন যাবে দেবেন আপনি?
বলছে বিচার বিচার, বলছে বিচার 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 চাই এই মুহূর্তে দাঁড়িয়ে।
বিচার, হ্যাঁ বিচার তো হবে, বিচার আপনার হবে, বিচার আপনার হবে। যেভাবে পরশুদিন রাত্রে মানুষজন রাস্তায় নেমে এসেছিলেন, বিশেষত মহিলারা, তাতে আপনার তো ঠকঠক করে কাঁপুনি ধরে গেছে দেখতে পাচ্ছি। আপনি যাবেন, এটা জেনে রাখুন, ওনাকে বলে দেবেন যে আপনার বিদায় ঘন্টা বেজে গেছে।
মুখ্যমন্ত্রী বিদায় ঘন্টা।
নিশ্চয়ই নিশ্চয়ই তৃণমূলের ক্ষমতা থাকার বিদায় ঘন্টা বেজে গেছে, আজ নয় কাল সে যাবেই। আরও জোরদার হতে যাচ্ছে, আরও অবশ্যই আরও জোরদার হতে যাচ্ছে। আমরা তো বিজেপি এবার তো পথে নামছি।
বলছি স্যার, আজকে ঘাড় ধরে সিবিআই নিয়ে গেছে সন্দীপ ঘোষ,
আর ধরে নিয়ে গেছে না কি ধরে নিয়ে গেছে আমি জানি না, নিয়ে গেছে ভালো করেছে, জিজ্ঞাসাবাদ তো করতেই হবে। সন্দীপ ঘোষ তো নিশ্চয়ই জিজ্ঞাসাবাদ করতে হবে, যে ওরা কাস্টোডিয়াল করেন কিনা সেটা দেখতে হবে, অ্যারেস্ট করেছেন কিনা সেটাও দেখতে হবে, এসব দেখতে হবে।
জিজ্ঞাসাবাদের আওতায় থাকতে হবে। বলছে সিপি বলছে গুজব ছড়াবেন না, আপনারা অনেক গুজব ছড়াচ্ছেন, মিডিয়াকে বলা হচ্ছে।
হ্যাঁ, সিপি নিজেও অনেক কিছু চেপে যাচ্ছেন। ওনার চাকরি থেকে রিটায়ারমেন্টের পরে তাকে জিজ্ঞেস টিজ্ঞেস করা হলে হয়তো তখন তিনি কিছু বলতে পারেন। সিপি সেদিন এলেন কি করতে? ওইখানে রাত্রিবেলা যখন আরজিকরের সামনে মারামারি শুরু হলো, কাকে কাকে থামাতে এলেন? নাকি তাকে পরিদর্শন করতে কোনো নেতা পাঠিয়েছিল যে ওখানে কতদূর কি হলো দেখে আসুন?
বলছি স্যার, আজকে ডিজিটাল মিডিয়াকে মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার শাসিয়েছেন, কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
ওনার শাসানোয় আপনারা যারা ডিজিটাল মিডিয়া করেন ভয় পাবেন না, উনি এখন একটি নখদন্তহীন ব্যাঘ্রে পরিণত হয়েছেন, ঠিক আছে? ওনার ক্ষমতা থাকলে উনি করুন, আইন আদালত তো আছে এখনো। আজকে তো যতদূর শুনেছি সন্দীপ ঘোষ বেল চাইতে গিয়ে প্রত্যাখ্যাত হয়েছেন, তাহলে
আজকে প্রধান বিচারপতিও বলেছেন পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে, কোথায় যাবে মানুষ? আজকে প্রধান বিচারপতি বলেছেন।
হ্যাঁ যদি বলে থাকেন ঠিকই বলেছেন, পুলিশ তো নিরাপত্তা দিতে ব্যর্থ।
হ্যাঁ,
পুলিশ শুধুমাত্র কিছু লোক তাদের পেছন পেছন ঘোরে, পুলিশের অফিসাররা তারা একেবারে সেবাদাস কৃতদাসের মতো কাজ করছেন, যেটা তাদের করার কথা না। আত্মমর্যাদা কমে গেছে পুলিশ বাহিনীর অফিসারদের।
পদত্যাগ চাইছেন মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী যিনি, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী। তো পদত্যাগ চাইছি তো বটেই, ওনাকে বলছি আপনি পদত্যাগ টদত্যাগ শুধু নয়, এই রাজ্য ছেড়েই চলে যান। অনেক হয়েছে তো, অনেক তো হলো। আপনার ভাইপো তো যা কামানোর কামিয়ে নিয়েছে, অনেক হয়েছে তো, আর কেন? অন্য লোকেরা তো আছে, নতুন ভোট হোক, শাসন দেখা যাক আপনি কত ভোটে জিতে আসেন।
বলছে হ্যাঁ, বলছে আমি ভোটেই এসেছি, আপনারা মনে রাখবেন, আপনি নির্বাচিত হয়েছেন।
হ্যাঁ, ভোটেই এসেছেন, ভোটেই ফুটে যাবেন।
হ্যাঁ,
ফুটে যাওয়া শব্দের অর্থ জানেন তো?
না।
চলতি কথায় ভেঙে যাবেন। ভোটেই এসেছেন, ভোটেই ভেঙে যাবেন। ভোটেই সবাই ভাগে। 34 বছরের বাম শাসন ভোটে চলে যায়নি, গিয়েছিল, আপনিও চলে যাবেন, তাহলে কি হয়েছে?